বন্ধুরা, আমরা শাক অনেক রকমভাবেই রান্না করি। তা আজ আমি এই লাল পুনকোশাকের একটা recipe বানাবো। দেখো, এই শাকটা নেওয়া হয়েছে আর কতটা সুন্দর সতেজ আছে। আমি বাঁধানটা খুলে দিলাম, খুলে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর। এরপর আমি শাকটা সুন্দর করে কুটে নিচ্ছি, তারপর রান্নাটা শুরু করছি। সকলকে শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, আমি কিভাবে আজকে এই লাল শাকের recipe টা বানাচ্ছি, তোমরা পুরোটা দেখো, কেউ স্কিপ করো না, স্টেপ বাই স্টেপ দেখলেই বুঝতে পারবে। এইভাবে একবার বানিয়ে দেখো, সত্যি দারুণ হয় টেস্ট। তা আমি প্রথমেই ভেজে নিচ্ছি দেখো কিছু বড়া। আমরা বড়ি দিয়ে করি এই লাল শাকের recipe, কিন্তু আজকে আমি যে recipe টা বানাবো তাতে আমি বড়া দিয়ে বানাবো। এই দেখো, একদম ছোট্ট ছোট্ট করে বড়া ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আমি এটা আজকে বেসন, মটরের বেসন গুলে নিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি, একদম হালকা করে দিয়ে বড়াটা ভাজছি। তা এই বড়া দিয়ে recipe টা বানালে খুব সুন্দর টেস্ট হবে। তো দেখো, বেশ একটু লাল লাল করে বড়াটা ভেজে নিচ্ছি। অনেকটাই ছোট ছোট আকৃতি করেছি দেখো। হ্যাঁ, দুটো একটা একটু বড় হয়ে গেছে, ওটা ইচ্ছে করেই দিয়েছি, আর বাকি বেশিরভাগই একদম ছোট ছোট বড়ির মতো করে দিয়েছি। বেশ লাল করে সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি বড়াগুলো একটা পাত্র নিয়ে তুলে রাখছি। আর বন্ধুরা, রান্নাটা আমি করছি সর্ষের তেলে। দেখো, এরপর আমি আরও এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য দেখো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কেটে একদম পরিষ্কার করে সমস্ত কিছু ধুয়ে রেখেছি। প্রথমে আলুটা দিয়ে একটু আলুটা ভেজে নিচ্ছি, আর তারপর আমি আরও কিছু অ্যাড করব বন্ধুরা। দেখো, আলুটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, কারণ একটু লালচে করে ভাজলে টেস্ট ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি বেগুন।
দিয়ে ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। খুব সহজে এই রান্নাটা আমি করে নিচ্ছি, একদম ঝামেলাহীনভাবে। দেখো একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে বেগুনটাও গায়ে একটু লালচে রং আসে সেই জন্য। দেখো এটা বেগুনটা আবার আলাদা করেও ভেজে নেওয়া যেতে পারে, ভেজে তুলে রাখলেও চলে, তবে আমি একসাথেই ভাজছি। এই দেখো বেগুনের গায়ে বেশ সুন্দর লাল রং এসে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ঝিঙে। কিছু ঝিঙে আমি কেটে একদম ধুয়ে নিয়েছি, সেই ঝিঙেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে নিচ্ছি। একবার কড়াই বসিয়েছি, আর সেই একবার কড়াই বসিয়েই পুরো রান্নাটা আমি শেষ করব। ভালো করে আবারও সমস্ত কিছু সবজিগুলো খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। অনেকেই অনেক রকমভাবে এরকম পুনকো শাক রান্না করে থাকো, আমিও করি, তবে আজকে যে এই রান্নাটা করব একদম টেস্ট অসাধারণ হবে এবং বাড়ির প্রত্যেকে আঙুল চেটে এই তরকারি দিয়েই ভাত খেয়ে ফেলবে। দিয়ে দিয়েছি লবণ, এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। হলুদটা দিয়ে একটু ভালো করে ভেজে নিলে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর নুন ঝাল যে যার প্রয়োজন মতো দিয়ে নিলেই হবে। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গেছে। এখন এবার দিয়ে দিচ্ছি সর্ষে আমি বেটে রেখেছি, আর সর্ষে বেটে এই সর্ষেটা ভালো করে জল দিয়ে গুলিয়ে একদম ছেঁকে নিয়েছি, নিয়ে সেটা দিয়ে দিলাম। দিয়ে দেখো নাড়িয়ে নিচ্ছি।
এরপর বন্ধুরা দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি সব মশলাই খুব কম কম ব্যবহার করেছি। সব সময় বেশি মশলা দিলেই যে ভালো হবে তা না, খুব কম মশলায় কম তেলে রান্না করলেও টেস্ট খুব ভালো হয়। তা দেখো সবজিগুলো আলু বেশ একটু সিদ্ধ হয়ে গেছে, একদম প্রায় এইট্টি পারসেন্ট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা লাল শাক। আর বেগুন, ঝিঙে এগুলো তো আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন এবার শাকটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখো এরপর আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য, তাতে শাকটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তা দেখো শাকটা বেশ নরম হয়ে গেছে, কতটা কমে গেছে। দিয়ে দিচ্ছি একটু ঝাল হওয়ার জন্য কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার সেন্টটা বেশ ভালো লাগে, তাই এখন দিলাম। এই দেখো সিদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শাকটাও গলে যাবে না, সেরকম রাখতে হবে। তাই আমি আলুটা সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাওয়ার পর শাক দিয়েছি। দেখো শাকের ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিলাম, অথচ কত সুন্দর গোটা গোটাও আছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়া, যেগুলো আমি ছোটো ছোটোভাবে তৈরি করেছিলাম। এই দেখো, এতে এই শাকের তরকারির টেস্টটা অনেক বেড়ে যাবে। দেখো দিয়ে ভালো করে এবার নাড়িয়ে নিচ্ছি। বড়া দিয়ে আমি খুব বেশিক্ষণ ফোটাবো না, কারণ বড়াগুলো অলরেডি খুব সুন্দর নরম করেই তৈরি করেছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তোমরা এতে একটু মিষ্টি দিতে পারো, তবে আমি আজকে কোনো মিষ্টি ব্যবহার করিনি। তার কারণ এরকম শাকের এই ঝাল বেশ একটু ঝাল ঝালই ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল, মানে শেষের দিকে দিলাম, তাতে বেশ ভালো লাগে এরকম শাকের ঝালে কাঁচা সর্ষের তেলের সেন্ট।
দেখো তরকারিটা খুব সুন্দর হয়েছে। এখন একবার ঢাকা দিয়ে দিলাম, তাতে বড়াগুলো বেশ আরও নরম হয়ে যাবে বাষ্পের মধ্যে, আর সর্ষের তেলের সেন্টটাও থাকবে। ঢাকা খুলে দিলাম এক দেড় মিনিট পর। তা দেখো খুব সুন্দর ফুটে গেছে, আর বড়াগুলোও বেশ সুন্দর নরম হয়ে গেছে আর একটু ফুলেও গেছে। আর দেখতে কত সুন্দর লাগছে তরকারিটা, দেখো বন্ধুরা। আর বন্ধুরা, তোমরা যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু এসে থাকো, আমার ভিডিও দেখো, তাহলে যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো বড়াটাও সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, সবটাই তোমাদেরকে দেখালাম। আর যে সমস্ত বন্ধুরা প্রতিদিন আমার ভিডিও দেখো, আমার সাথে থাকো, তোমাদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এইভাবেই তোমরা আমার পাশে থেকো সব সময়, আমিও আছি তোমাদের সাথে। এই দেখো বেশ সুন্দর করে খুন্তি করে আর একটু নাড়াচাড়া করে দিলাম, আর দেখতেও বেশ একটু যাতে খুন্তির সাহায্যে নেড়ে একটু মিক্সড করে দেওয়ার মতো আর কি। দেখো কত সুন্দর লাগছে, আর বেশ ভালো সেন্টও হয়েছে। এরপর আমি একটা পাত্র নিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই যে আমি তুলছি। আর বন্ধুরা, তোমরা কিন্তু একবার হলেও আমার এই প্রসেসে বানিয়ে দেখো, আমি বলছি তোমাদের ভালো লাগবে। আমি আমার মতো করে তোমাদেরকে রান্নাটা করে দেখালাম। তাহলে বন্ধুরা এই দেখো ফাইনাল লুক, কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর সকল বন্ধুদেরকে জানালাম আমার প্রাণ ভরা ভালোবাসা। আজকের মতো তাহলে বন্ধুরা এবার আমি আসি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আগামী দিনে নতুন কোনো ব্লগে বা recipe তে। Tata, bye bye.